রাজ্যে প্রতিদিনই একের পর এক নিষিদ্ধ গাঁজা বাগান ধ্বংসের খবর উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। কখনো পাহাড়ি এলাকা, কখনো গভীর জঙ্গল। প্রশ্ন উঠছে, প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে গজিয়ে উঠছে এইসব অবৈধ গাঁজা বাগান? কে বা কারা এর পেছনে রয়েছে তা নিয়েই বাড়ছে রহস্য। এ আবহেই আবারও বড়সড় সাফল্য পেল বোধজংনগর থানার পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে বোধজংনগর থানার অন্তর্গত রাজচন্তা এলাকায় কয়েকটি স্থানে অভিযান চালানো হয়। অভিযানে বিপুল পরিমাণ অবৈধ গাঁজা গাছ চিহ্নিত করে সেগুলি সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন বোধজংনগর মহকুমা পুলিশ আধিকারিক এসডিপিও সুব্রত বর্মন। তার সঙ্গে উপস্থিত ছিলেন বোধজংনগর থানার ওসি প্রশান্ত কুমার দে সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। দীর্ঘ সময় ধরে চলে এই অভিযান। পুলিশ সূত্রে জানা গেছে, এই এলাকাগুলিতে পরিকল্পিতভাবেই গাঁজা চাষ করা হচ্ছিল। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং এর সঙ্গে জড়িত চক্রকে চিহ্নিত করার চেষ্টা চলছে। রাজ্যে লাগাতার এই ধরনের অভিযান চালানো হলেও বারবার নতুন করে গাঁজা বাগান গজিয়ে ওঠা প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, নেশার বিরুদ্ধে এই লড়াই চলবেই এবং কাউকে রেয়াত করা হবে না। Bureau report, News twenty four Zone.
কি পরিমাণ গাঁজা ধ্বংস করেছেন এবং কোন জায়গাতে করেছেন স্যার?
আজকে আমাদের একটা মানে সকালবেলা মানে গোপন খবর আসে যে কিশন রাজচন্তায় আট দশটা প্লটে এবং গাঁজা চাষ হয়েছে এবং এগুলি মানে ধ্বংস করার জন্য মানে আমাদের এই উপর মহল থেকে, আমাদের অথরিটি থেকে আমাদেরকে স্টাফ দেওয়া হয়েছে। এর মধ্যে T S R ten battalion আর সেকেন্ড ব্যাটালিয়ন থেকে প্রায় পঞ্চাশ জন এবং সিআরপিএফ একশো চল্লিশ ডিবি কোম্পানি থেকে আহ, চার সেকশন এবং আমাদের এসডিপিও এনসিসি সাহেব, আহ, আমাদের পিএসএল এবং ওমেন কনস্টেবল অফিসার সহকারে আমরা কিশন এবং রাজচন্তা এরিয়াতে আসি। আসার পরে আট দশটা প্লট আমরা চিহ্নিত করি এবং এগুলি এখনও অভিযান চলছে, ধ্বংস ধ্বংস করা হচ্ছে এবং এগুলো কেটে এগুলির মধ্যে আগুন লাগান লাগিয়ে ধ্বংস করা হচ্ছে এবং এই অভিযান আগামী দিনেও জারি থাকবে।
কি কি পরিমাণ ক্ষয়ক্ষতি?
অনুমান অনুমান প্রায় পনেরো হাজার ম্যাচিউরড গাঞ্জা প্ল্যান্ট ধ্বংস করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য অনুমান সাত আট লাখ টাকা।
পারিবারিক অশান্তি, বশীকরণ ও মন জয়, প্রেম বা বিবাহে বাধা, ব্যবসায় ক্ষতি, চাকুরিগত সমস্যা, পড়াশোনায় বাধা,
শত্রু দমন, মামলার জটিলতা, অবৈধ সম্পর্ক, বশীকরণ থেকে মুক্তি। আপনিও কি এই সমস্যাগুলিতে ভুগছেন? আপনার মতো অনেকেই বছরের পর বছর ধরে এই সমস্যাগুলির সমাধান খুঁজে পেয়েছেন। শুনুন তাদের মধ্যে কয়েকজন কি বলছেন।
দীর্ঘকাল ধরে আমাদের পরিবারে প্রতিদিন ঝগড়া ও বিবাদ লেগে থাকতো। গুরু রহিমজির উপদেশ নেওয়ার পর আমাদের পরিবারে শান্তি ও ভালোবাসা ফিরে এসেছে।
হঠাৎ আমার ব্যবসা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছিল। গুরু রহিমজির কৃপায় আমার ব্যবসা আবার বৃদ্ধির পথে। এটি সত্যিই একটি আশ্চর্যজনক পরিবর্তন।
আমার ছেলে পড়াশোনায় একেবারেই মনোযোগ দিতে পারছিল না। পরীক্ষায় পাশ করা কঠিন হয়ে উঠেছিল। গুরু রহিমজির প্রতিকারমূলক চিকিৎসার পর সে পরীক্ষায় ভালো ফল করেছে।
আমার বিয়ে বারবার ভেঙে যাচ্ছিল। গুরু রহিমজির সুবাদে এখন আমার জীবনসঙ্গী আমার পাশে আছেন। আমার স্বামী হঠাৎ অন্য একজন মহিলার সাথে জড়িয়ে পড়েছিলেন। আমাদের পরিবার ভেঙে যাচ্ছিল। তারপর আমি গুরু রাহিমজির সাহায্য নিয়েছিলাম।
একশো এক পার্সেন্ট লিখিত গ্যারান্টি সহ গুরু রহিমজির আধ্যাত্মিক শক্তি এবং অভিজ্ঞতা দিয়ে প্রতিটি সমস্যার সমাধান করা যেতে পারে।
রোগীদের জীবন, যা একবার অন্ধকারে ঢাকা ছিল, গুরু রহিমজির আশীর্বাদে আবার আলোতে ফিরে এসেছে।
আপনিও যদি এই সমস্যাগুলির মুখোমুখি হন, তবে সময় নষ্ট না করে আজই গুরু রহিমজির সাথে যোগাযোগ করুন।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, नौ छह एक दो सात दो एक शून्य आठ सात। हमारा पता, बादुरतली लेन, R M S Chowmuhani, Agartala, Paschim Tripura.